আপনি যদি নিজে ঠিক থাকেন তাহলে আপনাকে কিন্তু কেউ কালিমা লিপ্ত করতে পারবে না। নমস্কার, রিয়েলাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, সমাজে কিন্তু নিন্দুক আর সমালোচনার লোকের অভাব হয় না, কিন্তু আপনাকে প্রশ্ন করে জানতে হবে সত্যি আপনি সেই সমালোচনা বা নিন্দুকের যোগ্য কিনা। আমরা হচ্ছি সমাজবদ্ধ জীব, আমাদের অনেক সমাজের রীতিনীতি নিয়ম মেনে চলতে হয়, কিন্তু আমরা এমন কাজ করব না যেটা আমরা নিজেদের চোখে নিজেরা ছোট হয়ে যাব। সততার সঙ্গে কাজ, এমনভাবে কাজ করতে হবে যাতে আগামী দিনে আমার কাজের জন্যে কারোর কাছে মাথা নত না করতে হয়। পরিবার, পরিস্থিতি, সমাজ যে যাই বলুক না কেন, নিজের সঠিক রাস্তা নিজেকেই নির্ধারণ করে নিতে হবে। কে আলোচনা করছে, কে পেছনে কথা বলছে, কে কী বলছে, সেসব ভাবলে চলবে না। শুধু দেখতে হবে আপনি সত্যিই নিজে কোনো অপরাধ করেছেন কি না। তাই নিন্দুকে কি বলল, বা বেশিরভাগ মানুষই মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে, অবহেলা করে, নানা রকম আলোচনার মাধ্যমে নানা রকম কুৎসা রটানোর চেষ্টা করে। কিন্তু আপনি যদি নিজের সঠিক সিদ্ধান্তে সঠিক জায়গায় থাকেন তাহলে কিন্তু একদিন তারা পরে বুঝতে পারবে এবং আপনার কাজের সমালোচনা করার বদলে আপনার জন্যে গর্ববোধ করবে। তাই সবাইকে একটা কথাই বলি, সততার সঙ্গে নিজে চলুন এবং নিজেকে চিনুন, এবং আপনি যদি নিজে ঠিক হন তাহলে কিন্তু আপনার সমালোচকরা একদিন আপনারই জন্যে গর্ব অনুভব করবে। এটাই বলে আমি আমার নিজের একটা কথা লাস্টে বলি যে আমাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক করবেন, আর যাওয়ার আগে বলি সবাই খুব ভালো থাকবেন।